কৃষিকাজের ভেতর অন্যতম কঠিনতম কাজ হলো পাট কাটা এবং এই পাট থেকে আঁশ বের করা। তারপর যদি জমিতে পানি উঠে যায় তাহলে এই কষ্টের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। আজকের ভিডিওতে পাট কাটা থেকে শুরু করে নদীতে ভাসানো পর্যন্ত কি কি ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হলাম সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের এই কাজগুলো শেষ করতে বেশ কয়েকদিন সময় লেগেছিল। প্রথম দিনে আমি আমার বাবার সাথে রওনা দিয়েছি আমাদের জমির উদ্দেশ্যে। গ্রামের মেঠো পথ ধরে আমরা হেঁটে চলেছি। মূলত অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে জমিতে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এটা দেখে আমরা বুঝতে পেরেছি আমাদের অনেক বেশি বেগ পেতে হবে আমাদের এই কাজটা সম্পূর্ণ শেষ করতে। যাই হোক, জমির যে অংশটুকু শুকনো ছিল আমরা ওই অংশ দিয়েই আমাদের কাজ শুরু করেছিলাম। এখানে আসার পর অসম্ভব সুন্দর এই প্রাণীগুলোর সাথে দেখা হয়। যদিও ছোটবেলায় অনেক দেখেছি, তবে নতুন করে দেখতে পেরে আমার অনেক ভালো লাগছিল। এগুলোকে আমরা আঞ্চলিক ভাষায় বিচ্ছু বলে থাকি। এবার দেখতে পাচ্ছেন আমি একটি পাট কাটার চেষ্টা করছি এবং আমার অনেক কষ্ট হচ্ছে। মূলত এটার কারণ রয়েছে। আমি এবার দুটো পাট খুব অনায়াসেই কেটে নিলাম এবং এভাবে যদি আমি চেষ্টা করি তাহলে অনেকগুলো পাট একই সাথে আমি খুব সহজেই কেটে নিতে পারবো। আমার বাবার থেকে শেখা সেটা হলো, প্রথমে আপনাকে এই পাটগুলোকে বাতাসের অনুকূলে বাঁকা করে নিতে হবে এবং তারপর কাটার চেষ্টা করতে হবে। আপনি যদি এভাবে চেষ্টা করেন তাহলে অনেক পরিমাণ পাট আপনি একই সাথে কম এনার্জি ইউজ করে কেটে নিতে পারবেন। এটা শেখার পর আমি বুঝতে পারলাম কৃষকেরা সায়েন্স না জানলেও বাস্তবিক জীবনে কৃষিক্ষেত্রে তারা অনেক সায়েন্সই অ্যাপ্লাই করে থাকে। এখন আমরা দুই ভাই পাটগুলো কেটে দিচ্ছিলাম এবং আমার বাবা সুন্দর করে এগুলোকে একটা মেজারমেন্ট অনুযায়ী হাতা আকারে বেঁধে নিচ্ছিল। মূলত বহন এবং পানিতে জাগ দেওয়ার সুবিধার্থেই পাটগুলোকে এভাবে হাতা আকারে বেঁধে নেওয়া হয়। কাজ করতে করতে দুপুর গড়িয়ে এসেছে এবং আমাদের খাওয়ার সময় হয়েছে। প্রথম দিনের খাবার হিসেবে এসেছিল খিচুড়ি, মরিচ ভর্তা এবং শাক ভর্তা। অনেক বেশি ক্লান্ত থাকার কারণে আমরা এই খাবারগুলো খুব তৃপ্তি সহকারে খেয়েছিলাম। ভিডিওর অধিকাংশ ক্ষেত্রেই দেখে থাকবেন কাজগুলো আমার বাবা একাই করছে। মূলত আমাদের কোনো ক্যামেরাম্যান না থাকায় সম্পূর্ণ ভিডিওটাই আমাকে ধারণ করতে হয়, যদিও কাজগুলো আমরা সবাই মিলেই করেছিলাম। এখন এই পাটগুলো একত্র করে পাতাগুলোকে সুন্দর করে ঢেকে দিতে হবে এবং এভাবে তিন থেকে চার দিন রাখার পর যখন পাতাগুলো পচে যাবে তখন ওই পাতাগুলোকে ঝেড়ে পাটগুলো নদীতে জাগ দিতে হবে। আমাদের প্রথম দিনের কাজ এখানেই শেষ হয়েছিল এবং আমরা বাড়ি আসার পূর্বে এই শাকগুলো সংগ্রহ করে নিয়ে এসেছিলাম। সাধারণত জমির পাশে এই কচু শাকগুলো এমনিতেই হয়ে থাকে। দ্বিতীয় দিনে যথাযথভাবে আমি এবং আমার বাবা কাজ শুরু করেছি। তবে আজকে আমরা শুরু করেছি যেই অংশ জলাবদ্ধ ছিল সেই অংশের কাজ। আজকের দিনটিতে প্রচুর বাতাস থাকার কারণে আমরা একটু সুবিধাজনক অবস্থানে ছিলাম। এই জলাবদ্ধতার প্রধানতম অসুবিধা হলো আপনি এই কাজগুলো বসে করতে পারবেন না, আপনাকে সম্পূর্ণ কাজটা দাঁড়িয়ে করতে হবে এবং যেটা আপনার জন্য আরো বেশি অসুবিধার সৃষ্টি করবে। আজকের দিনে আমি এবং আমার বাবা জমির সিংহভাগ কাজই শেষ করে ফেলেছি এবং আপনি দেখতে পাচ্ছেন জমিতে পাটগুলো ছড়ানো ছিটানো অবস্থায় আছে। তো এভাবে ছড়ানো ছিটানো অবস্থায় এই পাটগুলো রেখে যাওয়া যাবে না। তো আমার বাবার ভাষায় উনি দুটো বাঁশ দিয়ে একটা কেচি তৈরি করেছে। মূলত এটার ওপরেই সম্পূর্ণ পাটগুলো আমরা একত্র করে রেখে যাব। এখন যে কাজটি করছি এটা ছিল অন্যতম কষ্টকর কাজ, কারণ এই পাটগুলো জমির এ পাশ থেকে ও পাশে আমাদের বহন করে নিতে হচ্ছিল। তো এই জমিতে রয়েছে পাটের সুচালো গোড়া। তো আপনি যদি ইচ্ছা করেন তাহলেও আপনি জোরে হাঁটতে পারবেন না, কারণ একটি ভুলের কারণে আপনার পায়ের পাতা ফুটো হয়ে যেতে পারে। এই ছড়ানো ছিটানো পাট একত্রকরণের মধ্য দিয়েই আমাদের আজকের কাজ সমাপ্তি ঘটেছিল। এখন দেখতে পাচ্ছেন পাটের পাতাগুলো পচে গিয়েছে। এই পাতাগুলো ঝেড়ে পাটগুলো এখন ঘোড়ার গাড়িতে করে নদীতে নেওয়ার পালা। নদীতে নিয়ে আসার পর এখন আমাদের কাজ হবে এই পাটগুলো পানিতে ডুবিয়ে দেওয়া। পাট জাগ দেওয়ার প্রচলিত নিয়ম রয়েছে, আমরা সেই নিয়ম ফলো করেই পাটগুলোকে এখন পানিতে ডুবিয়ে দিব। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন আপনাদেরকে চার ভাই এগ্রো পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।